বিয়ের পর থেকেই আমি এই জিনিসটা দেখে আসতেছি, আমার শ্বশুরবাড়িতে সবসময় হচ্ছে তাজা মাছ নেওয়া হলে হচ্ছে সাথে সাথেই ওটাকে রান্না করে আমরা খেয়ে ফেলি।
তবে
এই বিষয়টা আমার থেকে খুব একটা বেশি খারাপ লাগে না, ভালোই লাগে তাজা মাছ নিয়ে তারপরে হচ্ছে তাজা কোনো কিছু শাকসবজি বলেন মাছ বলেন যেটাই বলেন না কেন রান্না করে খেতে অনেক বেশি মজা লাগে।
তাই
হচ্ছে সবসময় আমাদের বাসায় এই নিয়মটা, মানে সবকিছুই হচ্ছে মাছ তাজা আনলে হচ্ছে তাজা মাছ ভাজি করে রান্না করে খাওয়া।
হ্যালো
সবাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। গতকাল যেই ছোলাগুলো ভিজিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে হচ্ছে ফার্স্টে ওগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, কারণ ছোলা সেদ্ধ হতে একটু সময় লাগে।
এরপরে
হচ্ছে আমি বাদ বাকি যে কাজগুলো ছিল ওইগুলো করে নিয়েছিলাম এর ফাঁকে। তো এরপরে হচ্ছে এই যে আমি ছোলাগুলো ভাজি করে নিয়ে নিয়েছিলাম, গরম গরম খাচ্ছিলাম, সবাইকে দিয়েছি। তো সকালে নাস্তা করার পরে দেখলাম যে আমার শাশুড়ি কিছু মাছ নিয়ে আসছে, তো মেবি পুকুরে জাল পড়েছে, তো সেই জন্য হচ্ছে এই মাছগুলো নিয়ে আসছে। এই মাছগুলো অনেক বেশি টাটকা ছিল। তো এরপরে হচ্ছে আমি মাছগুলোকে এখন কেটে নিব, বের করে নিচ্ছিলাম।
আমি
জানি না মাছগুলো ভিডিওতে কেমন জানি ছোট ছোট দেখাচ্ছে, বাট মাছগুলো অনেক বড়ই ছিল। তো যাই হোক, এই যে আমি বাইরে নিয়ে গেলাম, মাছগুলো কেটে নিয়ে আসলাম। আমি যেহেতু একা একাই ভিডিও করি, একা একাই সবকিছু কাজ করি, তাই সব ক্লিপ নেওয়া সম্ভব হয় না। তো এই যে এখানে হচ্ছে আমি মাছগুলো কেটে ধুয়ে নিয়ে আসছিলাম। তো কিছু মাছ হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব আর রান্না করার জন্য কিছু মাছ নিয়ে নিব।
যে
যেহেতু এগুলো মাত্র পুকুর থেকে উঠানো হয়েছে, তো এগুলো হচ্ছে টাটকা মাছ ছিল, তো সেই জন্য আমার শাশুড়ি বলতেছিল যে কিছু মাছ এখান থেকে ভাজি করে নাও। তো আমি হচ্ছে ভাজি করার জন্য কিছু রেখে বাকিগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব। আমি হচ্ছে রান্না করার জন্য মাছ ভিজিয়েছিলাম, বাট ওই মাছটা হচ্ছে এখন আবার রেখে দিতে হচ্ছে, কারণ হচ্ছে তাজা মাছ রান্না করা হবে বাসায়।
এখন
তো সেই জন্য এই যে আমি হচ্ছে মাছগুলো এখন রেখে দিয়েছি। কিছু মুরগির মাংস ভিজিয়েছিলাম, তো আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব আর হচ্ছে এই মাছগুলাই ভাজি করব, আর কিছুই না।
তো মাংস
মাংসগুলো আমি ভালো মতো ধুয়ে আর এখানে হচ্ছে কাটাকাটি ছিল যেগুলো ওইগুলো হচ্ছে করে নিচ্ছি।
তরকারি
তরকারিতে আলু আমার শাশুড়ি একদমই খেতে চায় না আর দেখতেও পছন্দ করে না, তো আমরা হচ্ছে আলু ছাড়া খেতে পারি না, সেই জন্য হচ্ছে আমি অল্প কিছু আলু কেটে নিলাম আর বাদ বাকি যা কাটাকাটি ছিল সব করে নিলাম।
তো
এরপরে হচ্ছে আমি এখানে মাছগুলোকে একটু ভাজি করে নিচ্ছিলাম। আর আমি মাছগুলোকে আজকে অনেক বেশি কড়া করে ভাজি করব, কারণ এগুলো হচ্ছে একটু দো পেঁয়াজা করব।
এরকম
এরকম টাটকা মাছ হচ্ছে বেশি করে পেঁয়াজ টমেটো দিয়ে ভাজি করলে অনেক বেশি মজা লাগে খেতে। তো মাছটা খেতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আর আমাদের যেই পুকুর থেকে মাছগুলো উঠানো হয়েছে ওই পুকুরে সবসময় মাছগুলো মজাই হয়।
তরকারি
তরকারিতে যখন মাছ দেই আমি হচ্ছে তখন একটু কম ভাজি করি, আর এমনিতে যখন ভাজি করে এক্সট্রা ভাবে খাই তখন হচ্ছে একটু বেশি মোচমোচা করে ফেলি। আর আজকের মাছগুলো একটু বেশি করে ফেলেছিলাম, ইচ্ছা করেই করেছি।
এই
টাইপের মাছ ভাজি আমার অনেক বেশি পছন্দ। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কিছু পেঁয়াজ টমেটো ভালো মতো হচ্ছে ভাজি করে নিচ্ছিলাম। তো এগুলোর মধ্যে একটু মশলা দিয়েছিলাম, মশলার গ্রানটা যাওয়ার জন্য একটু পানি দিয়েছি।
ছিলাম
ফার্স্টে ভাবছিলাম পানি দিব না, তো পরে হচ্ছে অল্প একটু দিয়েছিলাম। তো এরপরে হচ্ছে এই যে আমার মাছ ভাজিটা রেডি। এরপরে হচ্ছে আমি এখানে মুরগিটা বসিয়ে দিয়েছিলাম। আজকে আমি একটা ভুল করে ফেলেছিলাম, মানে মুরগির মাংস রান্না করতেছি মশলা ছাড়া। তো এই যে আমি এখন ভিডিও করতেছি এখানে কিন্তু মশলা দেইনি, তো এরপরে হচ্ছে আমি মশলাটা দিয়েছিলাম। তো রান্না বান্না করতে করতে আজকে জোহরের আজান দিয়ে দিয়েছিল।
ছিল
নর্মালি আমার দশটা এগারোটা বাজেই হচ্ছে রান্না সবসময় কমপ্লিট হয়ে যায়, আজকে একটু লেট হয়ে গিয়েছিল। তো আমি রান্না করতে করতে এর ফাঁকে দেখলাম যে আমার ননদ আসছে, তো ওর সাথে কিছুক্ষণ গল্প করতে করতে আমার আজকে গোসল করতেও দেরি হয়ে গিয়েছিল।
তো
আপু আবার হচ্ছে চলে গিয়েছিল, থাকে নাই। তো যাই হোক, আমি হচ্ছে এখানে নামাজ পড়ে খেতে বসে গেলাম। তো এখানে হচ্ছে আমি মাছ ভাজিটা দিয়ে ফার্স্টে খাচ্ছিলাম, অনেক বেশি মজা লাগতেছিল মাছ ভাজিটা। মুরগির মাংসটা খুব একটা বেশি ভালো লাগে নাই। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করতেছিলাম, ভাবলাম যে কিছুক্ষণ ঘুমাবো, বাট বাসায় যেহেতু মিস্ত্রিরা কাজ করতেছিল, অনেক শব্দ হচ্ছিল, তাই ঘুমোতে পারতেছিলাম না।
তো
এদিক সেদিক একটু হাঁটাহাঁটি করতেছিলাম। আর এখানে হচ্ছে আরেকটা রুম, এটা আমাদের এখানে হচ্ছে আপন ঘুমায়। তো আমি একটা ওয়ালমেট অর্ডার করছিলাম অনলাইন থেকে। আর এই ওয়ালমেটটার মধ্যে আপনারা কি ভুল খুঁজে পাচ্ছেন একটু জানাবেন।
আর
আচ্ছা যাই হোক, আমি বলে দেই। তো এখানে হচ্ছে ভুলটা, আমি ওয়ালমেটটা উল্টা লাগাইছি, মানে যেভাবে লাগানোর কথা ছিল ওইভাবে লাগাইতে পারি না। আর হচ্ছে বারবার কেন জানি না এটা খুলে পড়ে যাচ্ছিল, ভাবছিলাম যে খুলে আবার ঠিক মতো লাগাবো, ভাবলাম যে লাসা যদি চলে যায় সেই জন্য আর খুলি নাই। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আমি হচ্ছে নামাজ পড়ে একটু চা বানিয়েছিলাম। তো সন্ধ্যার সময় একটু হালকা পাতলা নাস্তা না করলেই নয়।
অনেক
অনেকেই আছে সকালে নাস্তা খায়, বাট সন্ধ্যা নাস্তা খুব একটা বেশি খাওয়া হয় না, বাট আমাদের বাসায় তো সবসময়ই খেতে হয়।
তো
যাই হোক, আজকে হচ্ছে আমাকে দুইবার রান্না করতে হয়েছিল। তো ভাত শেষ হয়ে গিয়েছিল, তো আমি হচ্ছে আবার ভাত বসিয়ে দিয়েছিলাম রাত।
আমি
আমি হচ্ছে প্রায় টাইমে দুইবার রান্না করতে হয়, এখন হচ্ছে অভ্যেস হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই।
তো।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।